আসসালামু আলাইকুম বারাকাতু আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সেই মহান রবুল্লা আলামিনের দরবারে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার পবিত্র কোরআন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন আমরা পেয়েছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুক্রিয়া আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ কোটি দরুদ বিষ্ণবীর জানাবী মোহাম্মদ রসুল্লাহ ল আলী সাল্লামের প্রতি সকালে বলি সল্লাহ আলী সাল্লাম আলহামদুলিল্লাহ যদি কোরআন শরীফ আপনি শিখতে চান কোরআন শরীফ আপনি বুঝতে চান তাহলে আপনাকে কোরআনের কাছে আসতে হবে কিভাবে কোরআন বুঝবেন কিভাবে কোরআন পড়া শিখবেন কিভাবে সহজে আপনি কোরআন শরীফ পড়তে পারবেন যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথে থাকেন ইনশাআল্লাহ আল্লাহ তাল রহমতে আপনি খুব সহজে কোরআন শরীফ শিখতে পারবেন তাই আপনারা যারা কোরআন শরীফ শিখতে চান কোরআন পড়া শিখতে চান তারা আমার এই চ্যানেলের সাথে থাকবেন ইনশা আল্লাহ কোরআন শিক্ষা শিখতে পারবেন খুব সহজেই খুব সহজ মাধ্যমে আপনি কোরআন বুঝতে পারবেন শিখতে পারবেন আগে আমি নিয়মিত লাইভ ভিডিও করতাম কোরআন শিখাইতাম কিন্তু কিছুদিন পরীক্ষা ছিল সময়ের কারণে ঠিকভাবে লাইভে আসা হয় নাই এখন থেকে ইনশাল্লাহ লাইভ কেনার শুরু হবে আপনারা সকলেই রমজানে প্রস্তুতি নেন রমজান মাসে কোরআন শহীদভাবে শেখার মনোভাব নিজের মনের মধ্যে তৈরি করেন দেখবেন ইনশাল্লাহ আপনি রমজানেই কোরআন শরীফ শিখতে পারবেন তাই আপনারা যারা আসেন কোরআন শিখবেন কোরআন পড়তে ইচ্ছুক কোরআন শেখার ইচ্ছুক কোরআন সহিভাবে পড়তে চান বা আপনি কোরআন পড়া জানেন কিন্তু আপনি মনে করেন সহি কি না ভুল হয় আপনি আমার ওই সাথে থাকেন এই স্ট্যাটাস অফ দিন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ আপনি কোরআন পড়া খুব সহজেই শিখতে পারবেন খুব সহজে কোরআনের কোরআন বুঝতে পারবেন খুব সহজে কোরআন পড়া শিখতে পারবেন খুব সহজে কোরআন সহি পড়তে পারবেন যদি আমার এই চ্যানেলের সাথেই থাকেন আমার পাশে থাকেন ইনশাআল্লাহ আমি আশা করি আপনারা খুব সহজেই কোরআন তাই আসুন বুরুজ বুরুজ নাম্বার এখন আমি করব আপনারা শুনবেন যদি আপনাদের কোথাও ভুল থাকে আপনারা সংশোধন করে নিতে পারবেন তাই আমি তেলাওয়াত করব আপনারা সম্পূর্ণ সুরাটা শুনবেন যদি আপনি সম্পূর্ণ সুরা শোনেন আমি তেলাওয়াত করব আমি একটা হরফের বদলে দশটা নেকি পাবো আর আপনি সোনার বদলে আপনি একটা হরফের বদলে সোয়াত্তরটা নাকি পাবেন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ তাই কমেন্টে বলে যাবেন কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন ইনশা আল্লাহ পরিচয়টা দিয়ে যাবেন এই লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদের পরিস্থিতি আমি লাভ করতে চাই করে একসঙ্গে একটা পরিবার গঠন করে আমি এই কোরআনের জ্ঞান কোরআনের আলো সরিয়ে দিতে চাই ইনশাআল্লাহ তাই আপনারা যারা কোরআন আনসাহীভাবে শিখতে চান তারা কমেন্টে কমেন্ট করে জানাবেন কে কে আপনারা কোরআন আনসাহীভাবে শিখতে চান ফ্রিতে আপনারা খুব সহজেই ফ্রিতে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না খুব সহজেই আপনারা কোরআন আনসাহীভাবে পড়তে পারবেন শিখতে পারবেন ইনশাআল্লাহ তাই আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন সকলেই কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন সকলে আমার সালাম নেবেন আসসালাম আলিকুম রহমতুল্লাহ সালামের উত্তর দিয়ে যাবেন ইনশাআল্লাহ আমার প্রাণ প্রিয় ভাই ও বোনেরা সুরা বুরুজ সুরাটা অবস্থিত এটা সুরা এই সুরা আপনারা পড়বেন সুরাটা ইনশাল্লাহ অনেক মানে সুরাটা যখন আপনারা পড়বেন সুরাটা যখন আপনি পড়া শিখবেন সহিভাবে মানে সুরাটা যতই তেলাওয়াত করবেন আপনাদের খালি তেলাওয়াত করতেই মন চাবে কেননা সুরাটা খুবই তেলাওয়াত করার একটা খুব সুন্দর আগ্রহী জমে খুব সুন্দর লাগে এই সুরাটা তেলাওয়াত করলে তাই আপনারা যারা লাইভে জয়েন হয়েছেন যুক্ত হয়েছেন সকালবেলার এই ফজরের নামাজের পর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমত আল্লাহ তাআলা আপনাকে এই কোরআনের ক্লাসে যুক্ত হতে পেরে পেরেছেন অনেক মানুষ আছে কিন্তু আপনি দেখেন কোরআনের ক্লাস কোরআন শিখতে পারার কোরআন শিখতে কোরআন বুঝতে কোরআন শুনতে আপনি আল্লাহ তালা আপনাকে এই লাইভে এই ক্লাসে জয়েন করেছেন তাই মহান রব আল দরবারে শুক্রিয়া করবেন মন থেকে দিল থেকে একবার আলহামদুলিল্লাহ বলবেন কমেন্টে আলহামদুলিল্লাহ বলে যাবেন ইনশাল্লাহ কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন ইনশাআল্লাহ আশা করেই সকলে একটু বলে যাবেন ঠিক আছে তাহলে আমরা আসুন সুরা বুরুজ তেলাওয়াত করি আপনারা শুনবেন আপনাদের যদি কোথাও ভুল ভ্রান্তি থাকে তাহলে আপনারা সহি নিবেন ইনশাআল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والسماء واذات البروج واليوم الموعود وشاهد ومشهود قتل أصحاب الأخدود النار الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم إلا أن يؤمنوا بما إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد إن الذين فتنوا إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز العظيم ان بطش ربك لشديد انه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد هل أتاك حديث الجنود فرعون وسمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ صدق الله المولان العظيم আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আল্লাহ তাল রহমত ইনশাল্লাহ আপনারা রমজান মাস আসতেছে আপনারা প্রস্তুতি নেন নিজেকে প্রস্তুতি নেন যেই রমজান মাসে আপনারা কোরআন সেইভাবে শিখবেন সেই মনোভাব সেই প্রস্তুতি আপনারা গড়ে তোলেন নিজের ভিতরে আর ইনশাআল্লাহ আপনারা যদি একটু চেষ্টা করেন ইনশাল্লাহ আমার পাশে থাকেন ইনশাআল্লাহ আপনারা একশো পার্সেন্ট গ্রান্টি আপনি কোরআন শাহীভাবে শিখতে পারবেন আল্লাহ তাল রহমত ইনশাআল্লাহ যদি আপনারা আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি আশা করব আপনারা সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কোরআন দিন প্রচারের উদ্দেশ্যে কোরআন শেখার উদ্দেশ্যে আল্লাহ তাআলা এই বাণীকে সারা বিশ্বের মধ্যে তুলে ধরার ক্ষেত্রে আপনি যেন কোরআন শিখতে পারেন কোরআন যেন বুঝতে পারেন যদি আপনি আজকে কোরআন না শিখেন কোরআন না বুঝেন তাহলে আজ যদি আপনি মারা যান কেয়ামতের দিন আল্লাহ তালা কোরআন সুপারিশ ছাড়া কিন্তু কেউ কখনো জান্নাতে যেতে পারবে না যদি কোরআনের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকে কোরআন যদি আপনি নিয়মিত পড়েন কোরআন যদি আপনি পড়তে জানেন কোরআন যদি আপনি পড়তে পারেন তাহলে কি আমাদের দিন কোরআন আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে আল্লাহ তাই আপনারা যারা আছেন রমজান মাস আসতেছে সামনে ইনশাআল্লাহ রমজান মাসে প্রস্তুতি নেন আপনারা কোরআন পড়া শিখবেন এবং যারা আমার এই চ্যানেলে এসেছেন আমার এই চ্যানেলের পাশেই থাকবেন ইনশাআল্লাহ লাইভ ভিডিওর মাধ্যমে প্রতিদিন কোরআন বানান সহ এই শুদ্ধভাবে টান সহ তাজবিদ সহ কোথায় কিভাবে উচ্চারিত করতে হয় কোথায় কল আলিপ টানতে হয় কোথায় কিভাবে হরফের উচ্চারণ করতে হয় সব কিছু সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাই আপনারা যারা আছেন সকলেই আমার সাথে যুক্ত থাকবেন সকলেই ইনশাআল্লাহ পাশে থাকবেন ইনশাআল্লাহ দেখবেন আপনারা সকলে পড়া সেইভাবে শিখতে পারবেন তাই আপনারা যারা লাইভে জয়েন হয়েছেন ইতিমধ্যে সকলে একটু পরিস্থিতি লাভ করি সকলে একটু জানিয়ে দেবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কার কোথায় বাড়ি কার কোথায় বাসা কে দেশ এবং দেশের বাহিরে যদি কেউ জয়েন হয়ে থাকেন সকলে একটু কমেন্টে বলিয়ে দেবেন কমেন্টে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখি আপনাদের সর্বপ্রথম কোন ভাই এবং বোন আমার প্রিয় ভাই এবং বোনেরা দেখি কে সর্বপ্রথম কমেন্ট করে কে কমেন্ট করে আমাদের এই দিনের চ্যালেঞ্জকে এই কোরআনের ক্লাসগুলোকে মানুষের কাছে তুলে ধরার জন্য দেখি কে কমেন্ট করে অন্য যে কোনো যদি লাইভ হইতো যদি অন্য আজে বাজে লাইভ হইতো দেখতেন এখন অনেক মানুষ কমেন্ট করত কিন্তু এইখানে যদি আপনি কমেন্ট করতে যান তাহলে আপনার কমেন্টের মাধ্যমে একটা ওয়াশ টাইম বেড়ে যাবে এই ওয়াশ টাইম বেড়ে আরও দুইজন কার কাছে লাইভ পৌঁছে যাবে এই যে লাইভটা যখন অন্যজনে পৌঁছে যাবে তখন অন্যজন ওই লাইভে জয়েন হয়ে যাবে তখন কোরআন শুনবে কোরআন তোলাত করবে তখন শয়তানের এটা সহ্য হবে না শয়তান চায় আমাদের কোরআন থেকে দূরে সরাইয়া যদি শয়তান জানে শয়তান ভালোভাবে জানে যদি বান্দাকে কোনো বান্দাকে কোরআন থেকে যদি আমি দূরে সহাইতে পারি তাহলে আমি তার মালিক থেকে মানে রব থেকে আল্লাহ তালাকে থাকে দূরে সহাইতে পারবো তাই শয়তানের সর্বপ্রথম প্রধান যে টার্গেট সে টার্গেট হলো যে কিভাবে বান্দাকে কোরআন থেকে দূরে সরানো যায় এটা টার্গেট তাই আপনাদেরকে কোরআন থেকে দূরে সরার জন্য শয়তান অনেক থেকে প্রচেষ্টা মানুষের মাধ্যমে বিভিন্ন কাজকর্মের মাধ্যমে ইহুদি খ্রিস্টানদের মাধ্যমে আমাদেরকে কোরআন থেকে দূরে সরাইতেছে এই কোরআন থেকে যেন দূরে না সরাইতে পারে যেন বান্দা থেকে আল্লাহ থেকে দু বান্দাকে সম্পর্ক বিচ্ছিন্ন না করে এই কারণে আমি এই উদ্দেশ্যে কোরআন আমি আপনাদের সামনে সুন্দরভাবে সহজভাবে যেন আপনারা বুঝতে পারেন শিখতে পারেন এই নিয়তে আপনাদের এই লাইভ ভিডিও এসেছি আমার এই প্রতিদিনের লাইভ ভিডিও থাকবে ইনশাল্লাহ যদি আপনারা আমার সাথে থাকেন যদি আপনারা আমাদেরকে আমাকে একটু উৎসাহ দেন তাহলে আমারও একটু মনোবল ভাববে আমি ইনশাআল্লাহ তখন আপনাদেরকে আপনাদের সামনে কোরআনটা সহজভাবে তুলে ধরতে পারবো তাই আপনারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার সর্বপ্রথম একজন কমেন্ট করছেন হালিমা খাতুন আসসালামু আলাইকুম হালিমা খাতুন আপু কেমন আছেন আপনি জানিয়ে দেবেন কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন একটু জানিয়ে দেবেন ইনশাআল্লাহ আর আপনি কি করে আনপড়ার সহিভাবে শিখতে চান যদি শিখতে চান তাহলে বলেন ইনশাল্লাহ সবাই একটু কমেন্ট করবেন জানিয়ে দেবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন ইনশাআল্লাহ আমার হালিমা খাতুন আপু আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু জানিয়ে দেবেন ইনশাআল্লাহ তারপরে আমার ইনশাআল্লাহ মনির টেক মিডিয়া মনির টেক মিডিয়া ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুক ভাই ইনশাআল্লাহ আপনারা সাথেই থাকবেন প্রতিদিন লাইভ ক্লাস সকাল ছয়টা থেকে প্রতিদিন আপনারা লাইভ ক্লাস পাবেন আমাদের সাড়ে ছয়টা থেকে তারপরে এক দেড় ঘন্টা হবে লাইভ ক্লাস ইনশাআল্লাহ আপনারা পাশেই থাকবেন আশা করি পাশেই থেকে আমার ওকে উৎসাহ দিবেন কোনো আপনি সহিভাবে শিখবেন পড়তে পারবেন এটাই আমার ফায়দা তারপরে আবার কমেন্ট করেছেন আলামিন আলামিন ইসলাম আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন একটু জানিয়ে দেবেন আলামিন ইসলাম ভাই কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন মনিটেক টেক মিডিয়া ভাই আপনি কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন একটু জানিয়ে দেবেন ইনশাআল্লাহ কে কোথায় থেকে লাইভে জয়েন যুক্ত হয়েছেন একটু জয় জানিয়ে দেবেন আর আপনারা কোরআন পড়া কি সহিভাবে শিখতে চান তাও একটু জানিয়ে দেবেন ইনশাআল্লাহ যদি আপনারা কোরআন সহিভাবে শিখতে চান তবু জানিয়ে দেবেন ইনশাল্লাহ আপনাদেরকে কোরআন সহিভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ আলা দেখেন দেখেন যে কোনো হরফের উপরে যদি এই তাজদির চিহ্নটা দেখেন এই যে তাজদির এই হরফের যে কোনো দেখ আশা করি আপনারা দেখা যায় সাউন্ড কোয়ালিটি কেমন হইতেছে একটু জানিয়ে দেবেন ইনশাআল্লাহ আবার আবার মাসুদ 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 মুসাইল মুসাইল ভাই আলাইকুম ভাই কেমন আছেন আপনি কোরআন পড়া কি শিখতে চানছ সেভাবে একটু জানিয়ে দেবেন দেখেন আপনারা সকলেই দেখবেন একটা জিনিস খেয়াল করবেন যখন কোরআন পথে যাবেন বা কোরআন শিখতে যাবেন বা কোরআন পড়া বুঝতে যাবেন বা কোরআন পড়া শুনবেন শিখবেন তখন একটা বিষয় খেয়াল করবেন যদি যে কোনো হরফ আরবি হরফ উনত্রিশটি আছে আলিফ বা এরকমভাবে উনত্রিশটি হরফের উপরে যদি যে কোনো হরফের উপরে যদি এই চিহ্ন থাকে এই যে তিনটা মাতা এই তিনটা চিহ্ন যদি থাকে আমার এম ডি রহমান ভাই আই উইল বি লাইক এ গট প্লিজ এক্সপ্লেন দ্য ইনশাআল্লাহ এমডি রহমান এমডি রহমান ভাই সাগর নাইয়া থেকে বলতেছি আমারে ওয়াকফগুলো বুঝাই দেন ওয়াকফগুলো ইনশাল্লাহ ভাই ইনশাআল্লাহাই যে একটা প্রশ্ন করেছেন ভাই আপনি প্রশ্ন করেছেন আপনার প্রশ্ন পেয়ে আপনার জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে আপনি একটা প্রশ্ন করেছেন যে ওয়াকফ হ্যাঁ ওয়াকফ অক্ষগুলো আপনি যেহেতু আপনারা কোরআন শরীফের যার যেখানে সমস্যা আছে আমাকে প্রশ্ন করবেন আমি ওই সমস্যা অনুযায়ী আপনাদেরকে সমাধান দিব অক্ষ এই যে ভাই মনে করেন অক্ষ কাকে বলে একটা আয়াত পড়লেন না এই যে ইজা তিল ইজা তিল বুরুজ এই যে গোল চিহ্নটা দেখেন এমডি রহমান ভাই যেহেতু আপনি প্রশ্ন করেছেন আপনার প্রশ্নটার উত্তর দিয়ে দিছি এই যে রহমান ভাই দেখেন আর আপনারা যারা প্রশ্ন করার আছে কোরআন শরীফ সম্পর্কে আপনাদের কোথাও যদি সমস্যা হয় টান গুণা উচ্চারণ তাজবিদ তারপরে মনে মদ মখড়াজ যেগুলো আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা প্রশ্ন করবেন ইনশাল্লাহ আমি উত্তর দেবো ইনশাআল্লাহ ওই সমাধান দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা যাদের কোনো সমস্যা থাকলে আমাদেরকে বলেন যেইরকম আমাদের এমডি রহমান ভাই ছাগল নিয়ে থেকে বলছে আই উইল গো আই উইল বি লাইক টু গোড প্লিজ ইসফুলিন্দ ইসমি এই যে অক্ষ ভাই দেখেন রহমান ভাই এই যে গোল চিহ্নটার নাম অক্ফ অক্ষো যখন আসবে ওই জায়গাটা থামবেন মনে করেন এই আয়াতটা পড়লেন না কোরআন পড়লেন না অসামাই জাতিল বুরুজ তখন এই যে অক্ষ এসে গেছে এই যে এই গোল চিহ্নর নাম অক্ফ মানে এটা একটা আয়াত এই অক্ষ এসলে এখান থেকে থামে যাবেন যদি অক্ষর বামে যে হরফ থাকবে ভাই দেখেন রহমান ভাই আপনি একটু খেয়াল করবেন অফর ভাবে যদি যেই হরফ থাকবে ওই হরফকে আপনি সাকিন দিবেন এই যে বুরুজ জিম জিম জিমের নিচে কি জের আছে বুরুজকে সাকিন দেন ওয়াজ জিম যে ওয়াজ বুরুজ বুরুজ সাকিন দেন সাকিন দিলে খালি এই জিমের ভাবটা আপনি কোনো রকম তুলবেন আর এই অক্ষর শেষে এই চিহ্ন এখানে এটা অক্ষফ বলে এই জায়গাতে আপনি থামবেন থেমে আবার পরে লায়াত পড়বেন যেই অক্ষ আসবে ওই জায়গাতে থেমে যাবেন ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন যদি তারপর আরো যদি ভালোভাবে বুঝতে চান ইনশাল ভাই দেখি কে কোথায় থেকে আর কেউ কেন জানি কমেন্ট করতেছে না সবাই একটু কমেন্ট করবেন সবাই একটু পাশে থাকবেন সবাই একটু জানিয়ে দেবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন জয়েন হয়েছেন ইনশাআল্লাহ আর কে কার কোথাও কোনো সমস্যা থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব দেখেন আমি যে কথাটা যে এই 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 চিহ্নর নাম তিনটা মাথা হয় বলতেছিলাম তাজদিদ আলা হরফ যেই কোন হরফের উপরে থাকবে মানে যদি কোনো আরবি হরফের উপরে যদি এই তাজদিদ চিহ্নটা থাকে তাহলে ওই হরফটাকে দুইবার উচ্চারণ করবেন ওয়াস ইনজার ওয়াস একবার এই সিনটা একবার কেননা সিন এক দুইবার হবে উচ্চারণ রহমান ভাই রহমান ধন্যবাদ উপরের নাম আলিফ বা জিম বা তোয়া এসব কিসের চিহ্ন এইগুলো ভাই এই যে অক্ষর উপরে হ্যাঁ হ্যাঁ ভালো প্রশ্ন করেছেন অসংখ্য ধন্যবাদ এমডি রহমান ভাই আপনি প্রশ্ন করেছেন যে অফর উপরে লাম এই যে লাম তারপরে যে ত এই লাম আবার মনে করেন লাম এই যে ত এইগুলো কিসের হরফ এগুলো মূলত একটা চিহ্ন একটা অফর একটা অফর আগে ভাই এগুলো আগে যখন শাহ নবী করিম সাল্লাল্লাহু আলি সাল্লাম যখন কোরআফ শরীফ আসতেন মানে যখন কোরআন শরীফ আসতেন শুধু কোরআনের আয়াতগুলো আল্লাহর কাছে নবী সাল্লামের কাছে ইব্রাহিম আল্লাহ তারপরে আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম এইগুলো সাহাবীদেরকে পরে শুনাই দেন পরে সাহাবিদেরা এইগুলো বিভিন্ন ইট পাথরে আবার চামড়াতে আবার খেজুর ডালে বিভিন্ন জায়গায় তারা এইগুলো কোরআন লিখতেন তারা সংগ্রহ করতেন সংগ্রহ করে করে এই রকম নবী সাল্লাহ আলিয়া সাল্লামের যখন পুরো কোরআনটা সংগ্রহ করা হয়ে গেল তখন তাবে তাবিনেরা এই যে তারা কি তাদের কি খণ্ড করলো খণ্ড পারা করল পারা করল তাদের তারপরে এই চিহ্নগুলো দিল এই চিহ্নগুলো আগে কিন্তু এই চিহ্ন দেখে মানুষ বুঝতো যে এখান থেকে একটা আয়াত এখান থেকে একটা আয়াত তারপরে এই চিহ্নগুলো বুঝছেন তারপরে এই চিহ্নগুলো উঠার পরে তারপরে তাবি তাবিনের পরে যারা আছে আলি ওলামা বুজুরগনের দিনেরা তারপরে তারা এই আয়াত সিস্টেম করছে এই আয়াত করেছে একটা দুইটা যে এক একটা আয়াত দুইটা আয়াত তিনটা আয়াত করে আয়াত সুরা ভাগ করেছে আশা করি আগে যখন নবী সাল আলাইসালামের সাহাবাদের যুগে তারা এই চিহ্নগুলো দেখে তারা আয়াত চিহ্ন করত তারা ওই আয়াত চিহ্নগুলো দেখে থামতো আশা করি বুঝতে পারছেন ভাই আর কারোর কোনো প্রশ্ন থাকা থাকলে বলবেন ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো আপনারা লাইভ ক্লাসে প্রতিদিন জয়েন হবেন ইনশাআল্লাহ এই যে দেখেন তাজদিৎ হরফ এম ডি রহমান ভাই আপনি কি আশা করি বুঝতে পারছেন যদি আরও বোঝার থাকে আপনি প্রশ্ন করেন ইনশাল্লাহ যত প্রশ্ন করবেন আমি বুঝাই দিব এই যে ওয়াসিন্দ তাজদিদ এই তাজদিদ আলা হরফ যদি যে কোনো হরফের উপরে থাকে সেই হরফকে আপনারা দুইবার উচ্চারণ করবেন উপরে হাত দিয়ে হরফটার উপরে ধন্যবাদ বুঝছি ইনশাল্লাহ অসংখ্য ধন্যবাদ ভাইয়া আলহামদুলিল্লাহ বুঝতে পারছেন আশা করি মানে অকফ মূলত এই একটা আয়াতের শেষে ওখানে থামার স্থান অকফ মানে থামার স্থান আর আপনি যে লাম বা তজ এগুলো দেখছেন এগুলো আগেরকার যুগে সাহাবাদের যুগে তারা এইগুলো চিহ্ন দিয়ে তারা মানে আয়াত নির্ধারণ করত। তারপরে তাবিন তাবিরা এই আয়াত এই অফ সিস্টেম করেছেন এক দুই সংখ্যা ঘনিষ্ঠ করেছে সংখ্যা দিয়েছেন ইনশাল্লাহ আশা করি বুঝছেন যদি আরও কোনো প্রশ্ন থাকে রহমান ভাই আপনি পড়তে পারেন আর যদি আপনার কোরআন সহীভাবে পড়তে চান শিখতে চান যদি আপনি মনে হয় যে আমি কোরআন পড়তে পারি তারপর আমার একটু ভুল টুল হয় বা ভুল মনে হয় যদি আরও সহিভাবে শিখতে চান তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন প্রতিদিন সকালবেলা ইনশাআল্লাহ একটু একটু করে আপনি কোরআন বুঝতে পারবেন শিখতে পারবেন ইনশাআল্লাহ তাই আপনারা যারা যদি আরও কারো প্রশ্ন করার থাকে আপনারা প্রশ্ন করতে পারেন ইনশাল্লাহ আশা করি আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যদি প্রশ্ন না থাকে আজকে শরীর জ্বর সর্দি আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাল্লাহ যেন সুস্থ থাকি যেন সুস্থতা আল্লাহ ধান করেন সুস্থতার সহিত আপনাদের যেন কোরআন সহিত শিখাইতে পারি বুঝাইতে পারি সেই তফিক যেন আল্লাহ তালা আমাকে দান করেন সকলে দোয়া করবেন সকলের জন্য আমিও দোয়া করি সকলের জন্য আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ কালকে ফজরের পর ইনশাল্লাহ দেখা হবে সুন্দরভাবে বুঝাই দেওয়া হবে ইনশাআল্লাহ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত